আচ্ছা বন্ধুরা, তোমরা কি মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক বাংলা পরীক্ষাতে 90 থেকে 100 নাম্বার পর্যন্ত পেতে চাইছো? আজকের ভিডিওটা তোমাদের জন্য। ভিডিও শুরুতেই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের জন্য বাংলা সাজেশন রয়েছে। তারপর আমি তোমাদের এমন কিছু গোপন কৌশল বলবো যেগুলো আর পাঁচটা চ্যানেলের ভিডিওতে তোমরা পাবে না বা সচরাচর কেউ তোমায় বলবে না। আজকের এই ভিডিওটা তুমি যদি সম্পূর্ণ দেখো তাহলে বুঝতে পারবে শুধুমাত্র আমি সারাদিন টেক্সট বই পড়লাম, ভালোভাবে প্র্যাকটিস করলাম, ভালো হাতের লেখায় লেখার চেষ্টা করলাম, বানান ভুল করলাম না, এগুলোই 100-100 পাওয়ার পক্ষে যথেষ্ট নয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্টটা আজকের ভিডিওতে বলে দেব, যেটা শোনার পর তুমি অবাক হতে বাধ্য। তাহলে একটুও সময় নষ্ট করব না, প্রথমেই সাজেশন। সাজেশন বলতে তোমরা যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি জানতে চাইছো সেটা বানানোর কাজ একদম শেষ পর্যায়ে। মাধ্যমিকদের লাস্ট মিনিট সাজেশন 10ই জানুয়ারির মধ্যে, উচ্চ মাধ্যমিকদের লাস্ট মিনিট সাজেশন 23শে জানুয়ারির মধ্যে আমরা পোস্ট করব, একদম প্রশ্ন সহ, যেটা অথেন্টিকেট, প্রতিবার যেখান থেকে সর্বোচ্চ কমন থাকে। তবে আপাতত তোমাদের নিরাশ করব না, প্রথমেই বলে দিই কোন কোন অংশের উপর এবার তোমাদের বেশি গুরুত্ব আরোপ করতে হবে। তার আগে বলি, তুমি যদি মনে করো শর্ট প্রশ্ন আমি কমন পাবো, তাহলে মন থেকে আগে আমি বাংলাতে 100-100 পেতে চাই এই কথাটাকে ডিলিট করে দাও। কারণ বাংলায় 100-100 পেতে চাইলে, 90 প্লাস পেতে চাইলে শর্ট কোশ্চেন নিয়ে কোনো রকম কম্প্রোমাইজ করা যাবে না। সাজেশন করে শর্ট পড়লে 90-95% শর্ট কমন পাওয়া যায়। একটা দুটো কিন্তু সাজেশনের বাইরে থেকে আমরা প্রতিবারই দেখি একটু অচেনা ছকে আসছে। ওই প্রশ্ন যদি তুমি আটকে পড়ো, ওই প্রশ্নে যদি তুমি সঠিকভাবে নাম্বার না পাও, তোমার 100 পাওয়ার স্বপ্ন অধরা থেকে যাবে। তাই আমার প্রথম পরামর্শ, যারা 100-100 পেতে চাও তার মানে তোমাদের খাটতে হবে। টেক্সট বই বারবার বারবার পড়বে, শুধু পড়লেই হলো না। আমি একটা ছোট্ট লাইন বললাম বা একটা বাক্যের অর্ধেক বললাম, তোমাকে চিনে নিতে হবে কোন গল্প, কোন কবিতা, কার লেখা, কখন বলা, কোন প্রসঙ্গে বলা। এটা যদি না হয় তাহলে কিন্তু তুমি বুঝবে তোমার প্রস্তুতিতে ঘাটতি আছে। তার জন্য কি করতে হবে, উচ্চ স্বরে মনে মনে বই নিয়ে নয়, জোরে জোরে উচ্চারণ করে একটা গল্প বা কবিতা দুবার পড়ো। আমার চ্যালেঞ্জ থাকলো, তোমার এই যে বললাম যে কোন লাইন কোথা থেকে নেওয়া, এই বিষয়গুলো চিনতে খুব একটা সময় লাগবে না। মূল আলোচনায় আসি, সাজেশন। যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ তোমাদের একটা বড় প্রশ্ন লিখতে হয় কবিতা থেকে, মাধ্যমিকদেরও বলবো এরপর। তো উচ্চ মাধ্যমিকেরা রূপনারায়ণের কূলে আর শিকার, এই কবিতা দুটিকে ভালোভাবে প্র্যাকটিস করো। টেস্ট পেপার বা প্রশ্নের বইয়ে বা তোমাদের গৃহশিক্ষকেরা, স্কুল শিক্ষকেরা এই কবিতা থেকে যত ধরনের বড় প্রশ্ন করিয়েছেন সবকটা প্র্যাকটিস করো, আশা করি পরীক্ষাতে নিরাশ হবে না। সম্ভব হলে এই দুটো যারা ধরো একটু যারা পুরো সিলেবাসটা কমপ্লিট হয়নি তাদের বলবো আগে এই দুটো করতে। যাদের রেডি আছে তাদের বলবো শিকার, রূপনারায়ণের কূলে আর ক্রন্দনরতা জননীর পাশে, এই তিনটে কবিতাকে ভালোভাবে রেডি রাখতে। একটা বিষয় মাধ্যমিক উচ্চ মাধ্যমিক উভয় পরীক্ষার্থীদেরই বলবো, প্রতি বছর টেস্ট পেপারে আমরা বাংলার ক্ষেত্রে আর কি বলছি, দেখি একটা প্রশ্ন বহুবার আছে, সেটাকে স্ক্যান করে অনেকে বলে এটা আসবেই, 100% আসবে, 90% আসবে, ইত্যাদি ইত্যাদি। তো এই সব মিথ্যাচারে বিশ্বাস করবে না। আমরা বাংলার ক্ষেত্রে কিন্তু একটা জিনিস দেখি, প্রতিবার যে প্রশ্নগুলো ঘন ঘন এসছে সেটা আসে হয়তো, কিন্তু লাইনটা তার আগে বা পরে থাকে, অচেনা লাইন দিয়ে প্রশ্ন করা হয়। তাই শুধু তুমি যদি টেস্ট পেপারে থাকা ঘন ঘন থাকা প্রশ্নগুলিকে প্র্যাকটিস করে ভাবো আমি সব কমন পাবো, তাহলে আমি এটা হলফ করে বলতে পারি তোমার 100 পাওয়ার স্বপ্ন অপূর্ণ রয়ে যাবে। সেই লাইন, তার আগের পরের লাইন, সেই প্রশ্নটা কতভাবে ঘুরিয়ে আসবে, এটা কিন্তু তোমার জানাটা জরুরি। মাধ্যমিকদের জন্য আমি বলবো, গল্পটা আগে বলি, মাত্র তিনটে গল্প পড়ো, বড় প্রশ্ন দেখবে এর থেকেই আসবে। জ্ঞানচক্ষু, অদল বদল, এই দুটো বেস্ট চয়েস। এখান থেকে পাঁচের বড় প্রশ্ন দেখবে আসবেই, এটা অভিজ্ঞতা বলে। সঙ্গে নদীর বিদ্রোহটাও প্র্যাকটিস করবে। নদীর বিদ্রোহ থেকে বড় জোর দুটো বড় প্রশ্ন হয়, নদের চাঁদের নদীর প্রতি ভালোবাসা আর হচ্ছে আর নদের চাঁদের চরিত্র, একই দুটো কার্যত। আর কখনো কখনো দিতে পারে নদীর বিদ্রোহের কারণ টারণ কি, এই রকম প্রশ্ন। তো এই তিনটে গদ্য। অন্যদিকে অদল বদল থেকে অমৃত হিসাবের বন্ধুত্বের পরিচয়, জামা অদল বদল, কালিয়ার সঙ্গে কুস্তির জায়গাটা, এটা ভালো করে পড়বে। আর জ্ঞানচক্ষু গল্প থেকে তপনের চরিত্র, আর লাস্ট মাসি মেশো তপনদের বাড়িতে আসলো পত্রিকা নিয়ে, তারপর যে ঘটনা হলো, এখান থেকেই বড় প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। এবার আসি ক্লাস 12দের উচ্চ মাধ্যমিকদের গল্প ভারতবর্ষ আর ভাত। বিশেষ করে ভাত গল্প থেকে তোমরা দেখবে বড় প্রশ্ন এবার আসার সম্ভাবনা কার্যত নিশ্চিত। এই দুটো গল্পের বড় প্রশ্ন ভালো করে রেডি করে নাও। আর যারা মাধ্যমিক পরীক্ষার্থী, তোমরা কবিতার জন্য, কবিতার বড় প্রশ্নের জন্য অসুখী একজন, আফ্রিকা, প্রলয়োল্লাস, অভিষেক, এই চারটে কবিতাকে ভালো করে রেডি করো। এর থেকে যত ধরনের পাঁচের প্রশ্ন পেয়েছো সেগুলোকে কিন্তু রপ্ত করে নাও। এবার উচ্চ মাধ্যমিকদের ভাষা অংশটা বলে দিই। মূল সাজেশন, প্রশ্ন সহ কি কি প্রশ্ন, এটা খুব তাড়াতাড়ি আসছে। তবে আপাতত বাড়িতে প্র্যাকটিসের জন্য আমি বলে দিচ্ছি কোন কোন অংশের টেক্সট তোমরা বারবার বারবার পড়বে, যাতে লাইন অচেনা হলেও প্রশ্নের উত্তর তুমি লিখে আসতে পারো। আর একটা জিনিস মানে তোমাদের বলবো, বাক্য আর ধ্বনিতত্ত্ব।
বাক্যতত্ত্ব, ধ্বনিতত্ত্ব ক্লাস 12 উচ্চ মাধ্যমিকদের ভাষা অংশ থেকে এই দুটো পড়ে রাখবে, এখান থেকে বড় প্রশ্ন, ভাষার বড় প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। আর তোমরা জানো গানে অবদান, চিত্রকলায় অবদান, এগুলো তোমাদের পড়তেই হবে। এর ফাইনাল সাজেশন খুব তাড়াতাড়ি দেব। আর নাটক বিভাব নানা রঙের দিন উচ্চ মাধ্যমিকদের জন্য যে কোনো একটা করলেই হবে। আর অলৌকিক আর পড়তে জানে মজুরের প্রশ্ন যে কোনো একটা করলেই হবে। অন্যদিকে মাধ্যমিকদের বলবো সিরাজদৌল্লা নাটকটা খুব ভালো করে পড়বে, এর কোনো অল্টার থাকে না, এখান থেকে দুটো প্রশ্ন দেয়, তার মধ্যে যে কোনো একটা লিখতে হয়। বিশেষ করে সিরাজের সঙ্গে ইংরেজ প্রতিনিধি ওয়াটসের কথোপকথন, তারপর একটা চিঠি আবিষ্কারের জায়গা মানে ষড়যন্ত্রমূলক চিঠি, ঘসেটির প্রসঙ্গ, সিরাজ একদম নাটকের মাঝ বরাবর সভাসদদের বলছে এই হিন্দু মুসলমানের মাতৃভূমি গুলবাগ, এই বাংলা আপনারা আমাকে শক্তি দিয়ে বুদ্ধি দিয়ে সাহায্য করুন, বাংলার ভাগ্যাকাশে আজ দুর্যোগের ঘন ঘটা, এইরকম কোন একটা লাইন তুলেও কিন্তু প্রশ্ন হতে পারে। ফাইনাল সাজেশন খুব তাড়াতাড়ি দিয়ে দেবো, কোন কোন প্রশ্ন পড়তে হবে বলে দেবো, আপাতত টেক্সট পড়ো। আর তোমাদের দুটো প্রবন্ধ আছে, হারিয়ে যাওয়া কালিকলম, বাংলা ভাষায় বিজ্ঞান, যার যেটা আর কি সম্ভব হবে, যার যেটা ভালো লাগবে সেটাকে বেশি গুরুত্ব দিয়ে পাঁচের প্রশ্ন পড়ো। আর যেটা বলেছি একের জন্য কিন্তু সব পড়তে হবে। আর তোমাদের মাধ্যমিক পরীক্ষার্থীদের তিনের প্রশ্নও থাকে, তিনের জন্য গল্প থেকে আমি বলবো খুব ভালো করে নদীর বিদ্রোহ গল্প আর বহুরূপী গল্প, এই দুটো গল্পকে তিনের জন্য খুব ভালো করে রেডি করো। সঙ্গে সম্ভব হলে পথের দাবিটা একটু দেখে রেখো। আর কবিতার জন্য বলবো যে কটা কবিতা আমি তোমাদের পাঁচে বললাম তার বাদে যে কটা কবিতা আছে, বিশেষ করে অস্ত্রের বিরুদ্ধে গান, আয় আরো বেঁধে বেঁধে থাকি, তারপর প্রলয় উল্লাস, অভিষেক, এগুলো থেকে তিনের প্রশ্ন কিন্তু হতে পারে। আর তোমাদের ব্যাকরণের তো কোনো সাজেশন হবে না, পুরোটাই পড়তে হবে, তবুও আমি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর দিয়ে দেবো। এছাড়া তোমাদের রয়েছে কোনি। কোনি অংশের সাজেশন করাটা কঠিন, 14টা পরিচ্ছেদের একটা বড় উপন্যাস। এই উপন্যাস থেকে যদি গুরুত্বপূর্ণ লাইন বাছাই করা হয় সেটা 150 থেকে 200টা গুরুত্বপূর্ণ লাইন রয়েছে, ফলে 150-200 প্রশ্ন পড়া তো খুব চাপের। আমি তোমাদের একটা ট্রিক্স বলে দিচ্ছি, 1, 2, 3 নাম্বার পরিচ্ছেদ, 7 নাম্বার পরিচ্ছেদ, 14 নাম্বার পরিচ্ছেদ খুব ভালো করে পড়ো, এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। আর এই উপন্যাসে যতগুলো চরিত্র আছে সেই চরিত্রগুলো খুব ভালো করে পড়ে রাখবে, যে কোনো একটা কিন্তু কমন পেলেও পেয়ে যেতে পারো। এই তো গেল সাজেশনের পার্ট। এবার সেই গোপন কথাগুলো তোমাদের বলবো যেগুলো না জানলে তোমরা 100 পাওয়ার থেকে কয়েক কদম পিছিয়ে পড়তে পারো। তার আগে আমার অনুরোধ, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একেবারে ভুলো না। প্রথম, তোমাদের একটা মিথ আছে যে হাতের লেখা খারাপ হলে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে নাম্বার কেটে নেয়। উত্তরটা মানে এই ভাবনাটা ভুল। হাতের লেখা খারাপ হলে নাম্বার কাটা হয় না। বুঝতে হবে তোমার হাতের লেখা বোধগম্য নাকি বোধগম্য নয়, মানে দেখে বোঝা যাচ্ছে পড়া যাচ্ছে নাকি পড়া যাচ্ছে না। যদি ঠিকঠাক ভাবে পড়া যায়, উত্তর ঠিক হলে তোমাকে স্যার নাম্বার দিতে বাধ্য। তবে অপরিচ্ছন্ন হাতের লেখা, দুর্বোধ্য হাতের লেখা হলে নাম্বার পাওয়াটা কিন্তু যথেষ্ট চাপের। এক্ষেত্রে কি করা যেতে পারে? স্যার আমার হাতের লেখা খারাপ, আমি তাহলে কি করব? একটু বড় বড়, একটু ফাঁকা ফাঁকা করে, একটু ধরে ধরে লিখতে হবে। নাম্বার 2, আমি সারা বছর খুব ভালো পড়াশোনা করেছি, আমি দারুণ প্রশ্ন কমন পেয়ে গেছি, তবু 100 পাবে না, কারণ পরীক্ষা শেষ হওয়ার আগে স্যার এসে তোমার খাতা টেনে নিয়ে নেবে, ঘন্টা পড়ে যাবে। কেন এমন হচ্ছে? তোমার হাত স্লো বলে। কি করে এটা ঠিক করবে? এখন বাড়িতে বসে ঘড়ি ধরে 3 ঘন্টা সময় ধরে টেস্ট পেপারের এক একটা সেট পরীক্ষা দাও। প্রতিটা সাবজেক্ট 3টে থেকে 5টা করে পরীক্ষা দাও, বাংলার 3টে, ইংরেজির 3টে, অন্য সাবজেক্টের 3টে, এভাবে। তাহলে কিন্তু হাত ফাস্ট হবে। তবে ঘড়ি দেখে পরীক্ষা দেবে, বারবার দেখে নেবে 1 ঘন্টা হয়ে গেছে, কতগুলো হলো, 2 ঘন্টা হয়ে গেছে, কতগুলো বাকি আছে, এইভাবে তোমাকে কিন্তু পরীক্ষা দিতে হবে। নাম্বার 3, তোমরা অনেকেই নিজেদের সান্ত্বনা দিতে বলো বানান ভুলে নাম্বার কাটে না। ভুল কথা, বানান ভুল হলে কিন্তু নাম্বার কাটা যাবে। যারা 100 পাওয়ার স্বপ্ন দেখছো, বানান ভুল কিন্তু তাদের জন্য অমার্জনীয় অপরাধ। একই সঙ্গে তোমরা অনেকে ভুল করো, গল্পের নাম, কবিতার নাম, লেখকের নাম, এগুলো কিন্তু তোমরা গুলিয়ে ফেলো। এটা গুলিয়ে ফেললে কিন্তু চলবে না। আর অনেকে আমার কাছে আর একটা প্রশ্ন করো, আচ্ছা 2024-এ যেগুলো এসে গেছে এগুলো কি বাদ দিতে পারি? দেখো সাধারণত 2024-এ যেটা এসছে সেটা আর রিপিট হয় না, মানে এটা বেসিক নিয়ম। তো এটা কোথাও লেখা নেই যে লাস্ট বার আসলে সেটা এবার মাধ্যমিকে আসবে না, কিন্তু সাধারণত আসে না। তাই তোমরা চাইলে 24-এর অংশগুলো বাদ দিয়ে পড়তে পারো। তবে তুমি 100 পাওয়ার স্বপ্ন দেখলে আমি বলবো যে কিছুই বাদ দিও না, শুধুমাত্র গুরুত্ব বেশি দাও। ওই যে যেগুলো বলে দিলাম ও কটার উপর বেশি ফোকাস করো, বারবার পড়ো, অন্যগুলো অল্প হলে দেখো। এবার তোমাদের আর একটা বিষয় যেটা সবচেয়ে বড় কথা, যেটা বলেছি কেউ বলবে না, উত্তর নির্বাচনের ক্ষেত্রে বিচক্ষণতার পরিচয় দিতে হবে। যেমন তোমরা যদি উচ্চ মাধ্যমিক ক্যান্ডিডেট হও, সেক্ষেত্রে দেখো তোমাদের রূপনারায়ণের কুলের প্রশ্ন থাকলো, শিকারের প্রশ্ন থাকলো। তুমি শিকারের প্রশ্ন করলে বেশি নাম্বার পাওয়ার একটা সম্ভাবনা আছে। কেন? রূপনারায়ণের কুলে দেখবে অল্প কটা লাইন, এটার ভাবকে তোমার মতো করে ব্যাখ্যা করে উত্তরটা বড় বানাতে হবে। অনেক স্যারের ভাবনার সঙ্গে তোমার ভাবনা নাও মিলতে পারে, সেক্ষেত্রে এ ধরনের কবিতার প্রশ্নে কিন্তু নাম্বার কমে যেতে পারে। ধরো তুমি একটা ভাবনায় ভাবিত হয়ে সুন্দরভাবে লিখলে, স্যারের ভাবনা আলাদা, তিনি ওই লেখাতে সন্তুষ্ট হলেন না। তবে আবার উল্টো দিকে দেখো, শিকারটা কিন্তু কাহিনী ধর্মী একটা কবিতা, সেখানে হরিণের কি কি করলো সেটা তোমাকে পরপর লিখতে হবে, এক্ষেত্রে আলাদা ভাবনার অবকাশ নেই। একই কথা চলে একদম একটু ভেবে ভেবে ভাবনার বিষয় রয়েছে কিন্তু ক্রন্দনলতা জননীর পাশেও, সেখানেও অনেক স্যারের সঙ্গে তোমার মতের অমিল হয়ে যেতে পারে। এবার প্রশ্ন, স্যার আমি তো বুঝলাম শিকারের প্রশ্নটা যদি আসে শিকারটাই অ্যাটেন্ড করব, কিন্তু এমন যদি হলো রূপনারায়ণের কূলে আর ক্রন্দনলতা জননীর পাশে দুটো অথবা রয়েছে, এখন আমি কি করব? এক্ষেত্রে তোমাকে দেখতে হবে কোন প্রশ্নটা তোমার ভালো রেডি, সেটা লিখবে। আর যদি দেখো দুটোই রেডি, তাহলে কি দেখতে হবে কোন প্রশ্নে বিভাজিত নাম্বার আছে, 1 + 2 + 2 বিভাজিত নাম্বার থাকলে সেই প্রশ্নগুলিতে কিন্তু তোমাদের সম্পূর্ণ নাম্বার পাওয়ার সম্ভাবনাটা বেড়ে যায়। তবে প্রত্যেকটা প্রশ্ন, ধরো কে বলেছে, কখন বলেছে, কেন বলেছে, এই তিনটে পার্ট আলাদা আলাদা ভাবে লিখতে হবে। প্রতি পার্টের শুরুতে একটা করে স্টার চিহ্ন বা একটা চতুষ্কোণা ঘর বা কোনো একটা বুলেট চিহ্ন দিয়ে উত্তরটা তোমাকে শুরু করতে হবে। স্যারকে বুঝিয়ে দিতে হবে তুমি তিনটে পার্টের উত্তর আলাদা আলাদা ভাবে দিয়েছো, বা দুটো পার্ট থাকলে দুটো পার্টের উত্তর আলাদা আলাদা ভাবে দিয়েছো। একই কথা প্রযোজ্য মাধ্যমিকদের ক্ষেত্রে। দেখো অসুখী একজন কবিতা, প্রলয়োল্লাস কবিতা, এখানে কিন্তু একটু ভাবনার অবকাশ আছে। কিছু ক্ষেত্রে আয় আরো বেঁধে বেঁধে থাকিতেও থাকে। এবার যদিও ওখান থেকে বড় প্রশ্ন আসার চান্স, পাঁচের প্রশ্ন আসার চান্স কম, তো এই কবিতাগুলো যখন লিখবে একটু সতর্ক হবে। যদি ধরো অসুখী একজন থেকে যুদ্ধের বর্ণনা দেয়, সেখানে খুব একটা অসুবিধা হবে না, কারণ যুদ্ধে যা যা হয়েছে তুমি যদি ঠিক ঠিক লিখে দিতে পারো পুরো নাম্বার পাবে। যদি তোমাকে অভিষেক কবিতা থেকে কোনো প্রশ্ন দেওয়া হয়, দেখো সেটা কাহিনী নির্ভর হবে যে কোন কথা সে তার মায়ের শুনে বিস্মিত হয়েছিল, বা তার স্ত্রীর সঙ্গে কি কথা হয়েছিল, বা শেষে তার বাবার সঙ্গে তার কি কথা হলো, তার চরিত্র, এগুলোতে অসুবিধা হবে না, ফুল মার্কস পাওয়া যায়। কিন্তু প্রলয় উল্লাস কবিতায় প্রলয়ের স্বরূপ ব্যাখ্যা করতে দিলে অনেকে তরুণ বিপ্লবী দের বর্ণনা করছে, অনেকে প্রলয় বলতে এখানে কালবৈশাখীকে বোঝাচ্ছে, অনেকে আবার মহাদেব মহেশ্বর শিবের সঙ্গে তুলনা টানছে, অনেকে অসুখী একজন কবিতায় মেয়েটিকে কবির স্বদেশ বলছে, অনেকে স্ত্রী বলছে, অনেকে প্রেমিকা বলছে। কোনটা ঠিক কোনটা বেঠিক সেটা অন্য কথা। আসলে কি হয়, এখানে স্যারেদের একটা ভাবনা কাজ করে, যিনি খাতা দেখছেন তার ভাবনার সঙ্গে যদি তোমার উত্তর না মেলে, তিনি 5-এর জায়গায় 4.5 বা 4 করে দিলে তোমার 100 পাওয়ার স্বপ্নটা কিন্তু কয়েক কদম মানে সেখান থেকে তুমি পিছিয়ে আসবে। এজন্য চেষ্টা করবে কবিতার উত্তর লেখার সময় সজাগ থাকতে। আমি বলবো কবিতার ক্ষেত্রে যদি অসুখী একজনের যুদ্ধের পরিণতি দেয় অ্যাটেন্ড করতে পারো, যদি অভিষেকের প্রশ্ন পাও অ্যাটেন্ড করতে পারো। মোট কথা যেটা ঝরঝরে উত্তর হবে সেটা লিখবে, যেটাতে অনেকটা ব্যাখ্যার প্রয়োজন আছে, অনেকটা ভেবে ভেবে লেখার প্রয়োজন, ওই জাতীয় প্রশ্নগুলোতে কিন্তু নাম্বার কম হলেও হতে পারে। এখানে আর একটা বিষয় বলবো, যেটা বলেছি উচ্চ মাধ্যমিকদের বিভাজিত নাম্বার থাকলে, ভাঙা ভাঙা নাম্বার থাকলে সেই প্রশ্ন তুমি যদি অ্যাটেন্ড করো সেক্ষেত্রে কিন্তু বেশি নাম্বার পাবে, এটা সবাই জানে। আর একটা বিষয়, তোমরা অনেকেই এটা বলছো যে শর্ট কোশ্চেনের সাজেশন দিন। কিছু গুরুত্বপূর্ণ শর্ট কোশ্চেন অবশ্যই আমি বলতে পারি বা দিয়ে দিতে পারি। তুমি যদি মনে করো ও কটা পড়লেই সব কমন পাবো, তাহলে কিন্তু তুমি বিপদে পড়বে, এটা পরিষ্কার কথা। আর একটা জিনিস বলবো, তোমাদের পরীক্ষা প্রস্তুতি সময় তো অল্প। অনেকেই বলছো স্যার আমার অনেক স্বপ্ন ছিল, যে কোনো কারণে পড়তে পারিনি, এখন 1.5-2 মাস পড়ে কি ভালো রেজাল্ট সম্ভব? দেখো, ভালো রেজাল্ট একদিন পড়েও সম্ভব, 365 দিন পড়েও সম্ভব। তুমি গোটা বছর খাটোনি, যদি শুধু একদিন পড়ো কিছুটা ভালো হবে, শুধু 1-1.5 মাস পড়ো অনেকটা ভালো হবে, যারা গোটা বছর পড়েছো তাদের ভীষণই ভালো হবে, এটাই বাস্তব। যদি আমি মিথ্যে বলি যে শুধু 15 দিন পড়লেই সব হয়ে যাবে, তাহলে তো কেউ সারা বছর পড়তোই না। কিন্তু যারা সারা বছর পড়তে পারোনি, তারা যদি এই 15টা দিন একদম আদা জল খেয়ে লাগো, সবকিছুকে ত্যাগ করে বইয়ে মনোনিবেশ করো, আমার বিশ্বাস ভালো রেজাল্ট সম্ভব। আমি সম্রাট স্যারের ভিডিও দেখলাম আর মনে মনে ভাবলাম আমি পুরো নাম্বার পেয়ে যাব, বই পড়লাম না, হবে না। আমি সম্রাট স্যারের একটা বই কিনেছি, বইটা দারুণ, বইটা ঘরে সাজিয়ে রেখেছি, তাহলে পরীক্ষাতে ফেলও করতে পারো। অনেকেই আমায় লিখছে স্যার আপনার বই পড়ে আমি কত পাবো? এটার উত্তর হলো তুমি শূন্যও পেতে পারো। তুমি যদি আমার বইটা নিয়ে ঘরে সাজিয়ে রেখে দাও তাতে তো লাভ হবে না, কিন্তু বইটা যদি ভালো করে পড়ো তোমার ভালো রেজাল্ট হতে কিন্তু বাধ্য। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের জন্য আমাদের বই রয়েছে, মাধ্যমিকের জন্য হলুদটা, উচ্চ মাধ্যমিকের জন্য নীলটা, সম্পূর্ণ উত্তর সহ বই। তোমাদের একটা অভিযোগ পাচ্ছি স্যার বই কোথাও পাচ্ছি না, বা অনলাইনে সেইভাবে বই নেই, অনেকগুলো একসঙ্গে নিতে হচ্ছে ইত্যাদি ইত্যাদি। তোমাদের আমি পরামর্শ দেব বাড়ির পাশের বড় বইয়ের দোকানগুলোতে যাও, গিয়ে বলো মৌলিক লাইব্রেরির Samrat Exclusive সাজেশন আছে, তারা বললো নেই, তুমি বাড়ি চলে এলে, হবে না। তুমি ওখানে দাঁড়িয়ে সেই দোকানদারকে বলো আমি যদি আপনাকে কিছু টাকা দিয়ে যাই বা আমি যদি আপনাকে অর্ডার করে যাই আপনি কি বইটা এনে দিতে পারবেন, বা কাকু আপনি একটু এনে দিন, দেখবে তারা এনে দেবে। অনেক দোকানই হয়তো বই অ্যাভেলেবেল নেই, আমাদের বই যেহেতু আউট অফ স্টক হয়ে যায় দ্রুত, বইয়ের চাহিদা যেহেতু প্রচন্ড থাকে, তাই আমি তোমায় বলবো একবার হলেও তোমরা যদি না পাও তোমাদের বাড়ির পাশের বইয়ের দোকানগুলোতে অর্ডার করো। কলকাতা কলেজ স্ট্রিট আসলে মৌলিক লাইব্রেরির নিজস্ব বিক্রয় কেন্দ্র রয়েছে, সেখানে আসতে পারো। এখানে আর একটা বিষয় বলবো, অনেকেই তোমরা দেখবে ইউটিউবে, আমি যেমন ধরো আমার লেখা বই, আমার লেখা বইয়ের কথা তো আমি রোজ দিনও বলতে পারি, কিন্তু দেখবে আমি খুব একটা বলি না। কিন্তু অনেকে আছে তারা ধরো সেই বই লিখেনি, বইয়ের সঙ্গে যুক্ত নয়, ডেলি দিন ভিডিও করে বলবে এই কোম্পানির বইটা বেস্ট, এই কোম্পানির বইটা বেস্ট। সেই কথাগুলোতে বা তাদের প্রতিশ্রুতিগুলোতে বিশ্বাস করার আগে 10 বার ভেবে নিও। দেখো এটা আমার লেখা বই, আমার সন্তান সমতুল্য, আমি আমার বইয়ের কথা বলতে পারি। কিন্তু যারা কোনো বই লেখেনি তারা ডেলি দিন এসে বইয়ের কথা বলছেন, সেখানে কিন্তু ডালমে কুচ কালা হ্যায়। অনেকেই এমন আছেন যারা অন্য কোম্পানির কাছ থেকে অর্থ উপঢৌকন নিয়ে তাদের কথা দিয়েছেন আপনাদের বইয়ের উপর 5টা ভিডিও বানিয়ে দেব, এমন ভাবে প্রচার করব ছাত্ররা Samrat Exclusive কিনবে না, আপনাদের বই কিনে নেবে, আপনাদের বই একটু কম বিক্রি হচ্ছে জানি, ওটা আমরা অনেকটা বাড়িয়ে দেব। তো এই জাতীয় কথাবার্তা থেকে, মানে এই জাতীয় মানুষকে বিশ্বাস করার থেকে সতর্ক থেকেও আমি একটা কথাই বলবো, Samrat Exclusive কেনার দরকার নেই। তোমাকে অন্য কেউ যদি বলে অন্য সাজেশন বই ভালো, খুব ভালো কথা, তুমি নাও। সেই ধরো এটা অন্য কোম্পানির, এটা Samrat Exclusive, দুটো উল্টে পাল্টে দেখো, তুমি নিজেই যেটা ভালো মনে হবে সেটা কিনে নেবে, তুমি নিজেই বুঝতে পারবে কোনটা ভালো। বাংলার হাজার হাজার ছাত্রছাত্রীরা কোনটাকে ভালোবাসে, কেন ভালোবাসে নিজেরা বুঝতে পারবে, আমাদের বইয়ের উত্তরের গুণগত মান বুঝতে পারবে। হ্যাঁ, আমাদের বইগুলোতে একটা দুটো জায়গাতে, এটা সব বইয়ে হয়, ছাপার হয়তো একটা আকার পড়েনি, একটা রস্যুকর পড়েনি, যা ত্রুটি নজরে এসেছে এটা নিয়েও ভাবনার কিছু নেই। আমি যেদিন যেদিন তোমাদের লাস্ট মিনিট সাজেশনের ভিডিও দেব তাতে পিডিএফ দিয়ে দেব, যাতে এই বইয়ের মধ্যে দ্রুত ছাপাতে গিয়ে যদি কোথাও কোনো ছাপার ভুল থাকে, সেই ভুল উত্তর যাতে কারো পড়া না লাগে, পুরোটা আমি সংশোধন করে পিডিএফ দিয়ে দেবো। যেখানে যেখানে ছাপার একটা একটা ভুল এসছে, আমি দেখেছি একটা এমসিকিউ এ খর জায়গায় ঘ হয়ে গেছে, একটা দুটো হয়েছে, যেটা তোমরা পড়লেই বুঝতে পারছো যে এই উত্তরটা এটা। তা এমন হতেই পারে যে কেউ হয়তো বুঝতে পারছে না, তাদের জন্য মাধ্যমিকের আমি যেদিন লাস্ট মিনিট সাজেশন ভিডিও দেবো সেদিন একটা লিঙ্ক দিয়ে দেবো, সেখানে ক্লিক করে আমাদের বইয়ে যে ছাপার ত্রুটিগুলো রয়েছে তার সংশোধনী পেয়ে যাবে, উচ্চ মাধ্যমিকের দিন উচ্চ মাধ্যমিকেরটা পেয়ে যাবে। এই হচ্ছে বিষয়। এবার আমার কিছু স্পেশাল টিপস, বাড়িতে টেস্ট পেপার কিন্তু ভালোভাবে সমাধান করতে হবে। উচ্চ মাধ্যমিকরা যে কোনো একটা করতে পারো, মাধ্যমিকরাও যে কোনো একটা করতে পারো, তবে পর্ষদ টেস্ট পেপারটা বা যারা মাদ্রাসা বোর্ডে রয়েছে তোমাদের জন্য মাদ্রাসা টেস্ট পেপারটা কিন্তু বেস্ট অপশন। কেমন? এইভাবে একটু পড়তে হবে। মোট কথা, টেক্সট বইটাকে কিন্তু আত্মস্থ রাখতেই হবে। টেক্সট বই না পড়ে সাজেশন পড়ে 100 পাওয়া কিন্তু যায় না, এটা হচ্ছে চরম বাস্তব কথা। তোমরা দেখবে যদি কেউ আমাকে কখনো বলে আপনার বই থেকে কত কমন আসবে, আমি মিথ্যুক নই। অনেকে বলে দেয় এই বই থেকে 100 আসবে, 90 আসবে, এগুলো <laughs> ধরো যিনি প্রশ্ন করেছেন একমাত্র তিনি জানেন এই বই আর ওই প্রশ্নের মধ্যে কত মিল আছে। আমি যদি অগ্রিম বলি আমার বই থেকে 90% আসবে, আমি কি করে জানলাম যে প্রশ্নে এর থেকে 90% প্রশ্ন রয়েছে? শিক্ষকরা কি জ্যোতিষী? অবশ্যই এটা তোমাদের ভুল নয়, কয়েকজন এইরকম প্রচার করে বলে তোমরা হয়তো বিভ্রান্ত হও। তো যাদের প্রচার যা করার তারা করবেন, প্রত্যেকেই নিজের যার জায়গায় সেরা, তাদের নিয়ে আমার বলার কিছু নেই। আমার কাজ তোমাদের সতর্ক করা। সম্রাট এক্সক্লুসিভই কিনতে হবে কোনো মানে নেই, এই বই না থাকলেও চলবে, টেক্সট বইটা মন দিয়ে পড়ো। টেক্সট বই মন দিয়ে পড়লে ভালো রেজাল্ট বাধ্য। কোথাও আটকালে, বাংলার যে কোনো গদ্য পদ্যে আটকালে Samrat Exclusive চ্যানেলের প্লে লিস্টে চলে এসো। উচ্চ মাধ্যমিক মাধ্যমিকদের জন্য আলাদা প্লে লিস্ট আছে, সেখানে ক্লিক করো, পর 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 অনেক ভিডিও পাবে, সেগুলো দেখে নাও। এখনই তোমাদের কিন্তু পড়া রেডি হয়ে যাবে। উচ্চ মাধ্যমিকদের যত গল্প কবিতা আছে, মাধ্যমিকদের যত গল্প কবিতা আছে, আমি কিন্তু আলোচনা করে দিয়েছি। সবাই ভালো থেকো, মন দিয়ে পড়ো। সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা।